অতিরিক্ত জিম আর কড়া ডায়েটের জের ফাঁকা বাড়িতে অচৈতন্য অবস্থায় পড়ে থাকলেন অভিনেত্রী। কি করব, আমাদের পেশার প্রয়োজন অনুসারে চেহারায় বদল আনতেই হয়। চিকিৎসক জানিয়েছেন পায়ের পাতার হাড় ভেঙে গিয়েছে, জানালেন অভিনেত্রী। কোন অভিনেত্রী কি হয়েছে তার বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাত তিনটে নাগাদ ঘুম থেকে উঠেছিলেন খুচরো খিদে নিয়ে। ডিম সেদ্ধ করবেন বলে রান্নাঘরের দিকে হাঁটা দিলেন। হঠাৎ দুলে উঠল চারিদিক, তারপরেই অন্ধকার। প্রায় পনেরো মিনিট ধরে অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়েছিলেন অভিনেত্রী sayantani guhathakurta. রবিবার অভিনেত্রী নিজের বাড়িতেই ঘটে ঘটনাটি। জ্ঞান ফিরে আসার পরে উপলব্ধি করেন ডান পা নাড়াতে পারছেন না। কোনো রকমে নিজেকে সোফা পর্যন্ত টেনে নিয়ে যেতে পেরেছেন তিনি। সেই মুহূর্তে কাউকে ফোন করে জানানোর অবস্থায় ছিলেন না অভিনেত্রী। পরে অভিনেত্রীর ফোন পেয়ে তার বাড়িতে ছুটে যান বন্ধু সুমন। অতিরিক্ত জিম করা আর কড়া ডায়েটের জন্য আমার এই অবস্থা, চিকিৎসক জানিয়েছেন পায়ের পাতার হাড় ভেঙে গিয়েছে, আনন্দবাজার অনলাইনকে বললেন অভিনেত্রী। বর্তমানে হাতে তিনটে ছবি রয়েছে। জানালেন ছবির প্রয়োজনেই রোগা হওয়ার জন্য ইদানিং জোরদার শরীরচর্চা করছেন, মেনে চলছেন কড়া ডায়েট। আর তাতেই ঘটেছে বিপত্তি। অল্প সময় চেহারার পরিবর্তন আনার এই চাহিদা বিপদের দিকে ঠেলে দিচ্ছে বিনোদন দুনিয়ার মানুষদের। প্রশ্ন শুনে অভিনেত্রীর জবাব, কি করব, আমাদের পেশায় প্রয়োজন অনুসারে চেহারায় বদল আনতেই হয়। তিনি আরও জানালেন, ডেঙ্গির পরে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় চার মাস হাতে কাজ ছিল না। গত মার্চ থেকে ফের কাজ শুরু করেন। রাজর্ষিদের পরিচালনায় ওমন ভ্রমণ ছবির শুটিং শুরু হবে জুলাই শেষে অথবা আগস্টের শুরুর দিকে। এদিকে পা একেবারে তুলতে পারছেন না, তাই নতুন ছবির কাজ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।